রাস্তায় দিয়েছে। সেকু যায়, সেকু মাকু নিপাত যা, সবল ঘোষ কলকাতায় যা করেছে ঠিক করেছে, এরকম লক্ষ লক্ষ আছে। সাত শেখ ভোট দিয়েছিল তখন বলেননি কেন?
সোদপুরে সোদপুরে যে
সাত শেখ তিনবার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
সোদপুরে সোদপুরে জঙ্গি
চিনাব সেতু, চিনাব সেতু মমতা
সবাইকে বলতে হবে।
নড়িও না, লাইভে কাটছে।
এবং একদিকে আসুন।
বিডিও অফিসে একশো মিটার।
পনেরো হাজার যাত্রা হচ্ছে প্রায় বারো তেরো এই বাংলাতেও আমরা দু হাজারের মতো যাত্রা সমস্ত রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী এবং সনাতনী সংগঠন, শিক্ষাবিদ, ক্লাব, প্রতিষ্ঠান, যারা দুর্গাপুজো কালী পুজো করে, যারা মতুয়ার দল, সবাই মিলে
আটকে দেবে সরা। কেন করছিস? আরে আমি একটা সিঙ্গেল করছি। গোসাবাই তিনশো সাড়ে তিনশোর বেশি জাল শংসাপত্র উদ্ধার হচ্ছে, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট।
কি কি বলবেন?
ওই পঞ্চায়েত কর্মী তৃণমূল করে, নাম গৌতম সর্দার।
হ্যাঁ, সে নাকি কিছুই
বাংলাদেশের ছাত্র আন্দোলনের মুখ,
দু হাজার করে টাকা তুলেছে, দু হাজার করে টাকা তুলেছে এবং টাকার বড় অংশ ভাগ পেয়েছে তৃণমূলের লোকের।
সে নাকি কিছুই জানতো না।
বাংলাদেশের ছাত্র আন্দোলন মুখ দক্ষিণ চব্বিশ পরগনার ভোটার, কি বলবেন?
এরকম লক্ষ লক্ষ আছে। সাত শেখ ভোট দিয়েছিল তখন বলেননি কেন?
সোদপুরে সোদপুরে যে
সাত শেখ তিনবার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
চিনাব সেতু, চিনাব সেতু, চিনাব সেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক
সোদপুরে সোদপুরে যুবতীর উপরে যে নির্যাতন হয়েছে
আরে ভাই, দুজন প্রশ্ন করলে কি আর দাঁড়ান দাঁড়ান,
প্রসূত। চিনাব সেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক, চিনাব সেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বলছে তৃণমূল। চিনাব সেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত।
চিনাব সেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা।
যারা বলছে তাদের রাঁচি যেতে বলি।
সোদপুরে যুবতীর ওপরে যে নির্যাতন, যাকে ধরা হয়েছে সে তাকে তৃণমূল নেতাদের সঙ্গে দেখা গেছে, সেটা তৃণমূল নেতাদের সঙ্গে দেখা গেছে যে যুবতীর ওপরে সোদপুরে নির্যাতন হয়েছে, কি বল?
তৃণমূল মানেই তো জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা।
দাদা
ফারাক্কার এমএলএ পিএফআই প্যারেডে হাঁটে, সিমির লোক হাসান আহমেদ ইমরান রাজ্যসভায় যায়।
দাদা আপনি সিপিএম পার্টি অফিসের উদ্দেশ্যে সেকু মাকু স্লোগান দিলেন, কি বলবেন?
না, রাস্তায় দিয়েছে।
সিপিএম।
সেকু যায়, সেকু মাকু নিপাত যা। সজল ঘোষ কলকাতায় যা করেছে ঠিক করেছে। এরা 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 বিবেকানন্দকে মানে না, নেতাজিকে মানে না, কবিগুরুকে মানে না।
চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, আগাও।
আগামীকাল আগামীকাল যাব।
বীরভূমে যাবেন কালকে?
আগামীকাল নারী সম্মান যাত্রা।
আচ্ছা,
বোলপুরের আইসি স্ত্রী এবং তার মা, শুধু বোলপুরের আইসি স্ত্রী মা নন, গোটা বাংলার মহিলাদের প্রতিনিধি। তাদের যে ভাষায় সরাসরি মমতা ব্যানার্জির ক্লোজেস্ট লিডার দক্ষিণ হস্ত বারবার টেলিফোনে ধর্ষণ করবেন বলেছেন, তাই গোটা বাংলার নারী সমাজ অপমানিত এবং তারা মর্মাহত। তাই আমরা কালকে হাজার হাজার মানুষ, পুরুষ, মহিলা, যুব, ছাত্র, কৃষক, শ্রমিক, রাষ্ট্রবাদী জনগণ বোলপুরের রাস্তায় আওয়াজ তুলব। মা বোনেদের সম্মান রক্ষার লড়াইতে bjp অগ্রণী ভূমিকা নেবেন এবং অনুব্রত মণ্ডল যতক্ষণ না জেলে যাচ্ছে আমাদের এ লড়াই চলবে।
thank you, thank you.